দু হাজার ছাব্বিশ সালের নতুন বছরের সূচনার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ঘিরে রাজ্য জুড়ে পালিত হচ্ছে নানা কর্মসূচি। তাঁরই অঙ্গ হিসাবে পূর্ব মেদিনীপুরের কাঁথি পৌরসভার আট নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হতে চলেছে এক বিশাল অনুষ্ঠান। এই কর্মসূচির উদ্যোগ নিয়েছেন কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান ড নিরঞ্জন মান্না। দলীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজনৈতিক সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে রাজ্য ও জেলা স্তরের একাধিক শীর্ষ নেতৃত্বের উপস্থিত থাকার কথা রয়েছে। নতুন বছরকে সামনে রেখে দলীয় সংহতি ও সাংগঠনিক শক্তি প্রদর্শনই এই কর্মসূচির মূল লক্ষ্য বলে জানিয়েছেন আয়োজকেরা। অনুষ্ঠানকে ঘিরে কাঁথি পৌরসভার আট নম্বর ওয়ার্ডে ইতিমধ্যেই শুরু হয়েছে জোরদার প্রস্তুতি। কাঁথি থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
জানুয়ারি একটা বিশেষ দিন, ইংরাজি শুভ নববর্ষ। এই শুভ নববর্ষে সবাইকে সমস্ত সম্প্রদায়ের মানুষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাবো এবং নতুন দু হাজার ছাব্বিশ সাল সকল সম্প্রদায়ের মানুষের যাতে সুখ স্বাচ্ছন্দ্য বয়ে আনুক, সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। এবং সেই সঙ্গে এই দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি একটা বিশেষ দিন। এই দিনে আমাদের তৃণমূল কংগ্রেসের উনি উনত্রিশতম প্রতিষ্ঠা দিবস যথাযোগ্য মর্যাদা সহকারে সারা বাংলায় পালিত হবে, সারা ভারতের বিভিন্ন জায়গায় পালিত হবে। এবং আমাদের এই কাঁথি পৌরসভার, আমি আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান, আমাদের ওয়ার্ডেও যথাযোগ্য মর্যাদা সহকারে এই পয়লা জানুয়ারি আমাদের তৃণমূল কংগ্রেসের উনত্রিশতম জন্মদিন যথাযোগ্য মর্যাদা পালিত হবে এবং সেখানে বহু মানুষের আগমন ঘটবে। আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ আসবেন, সাধারণ জনগণ প্রচুর আসবেন এবং ওনাদের সবাইকে নিয়ে আমরা পয়লা জানুয়ারি খুব আনন্দ সহকারে এবং আমাদের মধ্যে একটা সৌভ্রাতৃত্ববোধের মধ্য দিয়ে।